মাদ্রাসায় শিশু বলাৎকার কথাটা শুনলেই শরীরে কাঁটা দিয়ে ওঠে। তবে দুঃখের বিষয় এটাই যে আমাদের দেশে প্রতিনিয়ত এই ঘটনাটি ঘটে চলছে। মাদ্রাসা যে প্রতিষ্ঠান ধর্ম, নৈতিকতা ও মানবতা শিক্ষা দেয়, সেখানে যখন এক শিশুর কান্না চাপা পড়ে যায় মোল্লার জঘন্য লালসার নিচে, তখন সমাজের বিবেকও স্তব্ধ হয়ে যায়। এই ঘটনাগুলো শুধু সংবাদপত্রে নয়, এগুলো আমাদের মানবতার উপরেও একটা কালো দাগ বটে। একটি শিশু যে সদ্য অক্ষর জ্ঞান শিখছে, নামাজ পড়ার কায়দা শিখছে, যে আল্লাহর নাম উচ্চারণ করতে করতে বড় হতে চায়, সে যখন নিজের শিক্ষক বা আলেমের হাতে নির্যাতিত হয়, তখন শুধু তার শরীর নয়, বরং তার আত্মাও ভেঙে যায়। এই ভয়াবহ ট্রমা শিশুর মানসিক জগৎকে চিরকালীনভাবে ক্ষতিগ্রস্ত করে এবং সেই ক্ষত সমাজের প্রতিটি স্তরে বিষ ছড়ায়। দোষ শুধু অপরাধীর নয়, দোষ আমাদের নীরবতারও বটে। যখন আমরা বলি, এসব কথা বাইরে বলো না, মাদ্রাসার নাম নষ্ট হবে, তখন আমরা অপরাধীর পাশে দাঁড়াই, ভুক্তভোগীর পাশে দাঁড়াই না। যখন আমরা বিচার চাই না, তখন প্রতিটি শিশুকে আমরা নিজের হাতে পাঠিয়ে দেই সেই নরকের দরজায়। কিছু নরপিশাচের কারণে পুরো মাদ্রাসা বা ইসলামকে দোষারোপ করলে চলবে না। ধর্ম তো শেখায় সম্মান, পবিত্রতা, দয়া, ন্যায়, নিরপেক্ষতা, ভালোবাসা। কিন্তু যারা ধর্মের পোশাক পরে নোংরামি লুকিয়ে রাখে, অন্যায় অত্যাচার করে, অন্যের হক মেরে দেয়, তারাই হচ্ছে প্রকৃত ধর্মের শত্রু। এইসব অপরাধীদের মুখোশ খুলে ফেলা মানেই ধর্মকে কলঙ্ক হতে রক্ষা করা। তাই অবশ্যই শিক্ষকদের মানসিক শিক্ষা ও ব্যাকগ্রাউন্ড যাচাই করা বাধ্যতামূলক হতে হবে। অভিভাবকদের সাহসী হতে হবে। ভয় বা ধর্মীয় ভ্রান্ত ধারণার কারণে চুপ করে থাকা চলবে না। প্রশাসন এবং সমাজকে এইসব জঘন্যতম অপরাধের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করতে হবে। মাদ্রাসার পবিত্রতা রক্ষা করতে হলে প্রথমে আমাদের রক্ষা করতে হবে সেই সব নিষ্পাপ শিশুর হাসি, যাদের চোখের ভয়, যাদের নীরবতা আজ আমাদের মানবতার পরীক্ষা নিচ্ছে। যেদিন আমরা সবাই একসাথে বলবো, ধর্মের নাম ভাঙিয়ে আর কোনো শিশু যেন নির্যাতিত না হয়, আর কোনো অপরাধ যেন না হয়, আর কেউ যেন ধর্ম ব্যবসা না করতে পারে, সেই দিনই আলোর পথ দেখা মিলবে এই সমস্ত অন্ধকার মাদ্রাসার ভেতরে।
তাই সবাইকেই সচেতন হতে হবে। সবাই সবার বাচ্চাদেরকে অবশ্যই দেখে রাখবেন, মাদ্রাসায় দিবেন, মাদ্রাসার শিক্ষকদের ব্যাকগ্রাউন্ড চেক করে নেবেন, মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড চেক করে নেবেন, তাহলেই আমাদের শিশুরা রক্ষা পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।